আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরো একটি ভিডিও নিয়ে জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, ভাইয়ের খামারে আজকে কিন্তু একদম আনকমন ইউনিক কিছু কালেকশন নিয়ে সাজানো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে ইনশাল্লাহ দেখার চেষ্টা করবেন। হাই কোয়ালিটির কিছু ডাকের কোকা আছে, নিতে পারবেন, ডিম সহ কবুতর আছে দর্শক বন্ধুরা। তো যাই হোক, এখন সব বলে দিলে আবার পরে দেখবেন কিভাবে। তো ইনশাল্লাহ আমরা শুরুতেই জুয়েল ভাইয়ের সাথে কথা বলবো, তারপরেই মূলত আমরা আপনাদেরকে কালেকশনগুলো একে একে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। জুয়েল ভাই কেমন আছেন বলেন?
এই তো আলহামদুলিল্লাহ, দর্শকের দোয়ায় ভালো আছি ভাই, আশা করি সবাই ভালো আছে।
আচ্ছা অবশ্যই। আর দর্শক বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জি
আর ভাইয়ের কাছে আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে, ডিম সহ নিতে পারবেন। জুয়েল ভাই
ম্যাক্সিমাম কবুতর ভাই ডিমে আছে, বিডিংয়ে আছে, ঠিক আছে। আর কিছু কিছু রেয়ার কালেকশন আছে, ঠিক আছে। আর দামটা তো বরাবর মতন ভাই সবসময় হাতে নাগাল দেওয়ার চেষ্টা করি, হয়তো দুই একটা কবুতর এদিক সেদিক হইতে পারে, কারণ যেটা রেয়ার ওটা তো আমার দুই একশো টাকা বেশি দিয়ে কেনা লাগছে।
অবশ্যই অবশ্যই, আসলে কেনার উপরে ডিপেন্ড করে প্রাইসটা।
তারপর আজকে জি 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 দেওয়া হয়। আর আজকে ইনশাল্লাহ মনের থেকেই দামটা একটু কম দিচ্ছি, আর কিছু গিফটও আছে, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, ঠিক আছে। বিনামূল্যে গিফট, আমি বলবো না যে এক হাজার টাকা কবুতর পাঁচশো টাকা বিনিময়ে আজকে দিছি, এটা না, এটা পুরো মূল্য আমার মন থেকে গিফট দিয়ে দিছি, ঠিক আছে। আর চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব চব্বিশ ঘন্টার ভিতরে। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এটা পাঠাবেন। যদি থাকে বলবো যে ভাই এটা আছে, আর বিক্রি হয়ে গেল বলবো ভাই সেল হয়ে গেছে, ঠিক আছে। এই
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি ভাই,
আপনার এখানে আসার ঠিকানা আর ফোন নাম্বারটা বলবেন।
এটা আসার ঠিকানা হলো আশুলিয়া জামগাড়া শিরু মার্কেট, তালতলা বাজার। ফোন নম্বর হলো zero one three two three two six seven three seven six, ঠিক আছে। ইমো হোয়াটসঅ্যাপ এটার ভিত্তি সব।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো দেখাই ইনশাল্লাহ।
চলেন এক এক করে দেখাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর আছে। এটা আমাদের আজকের প্রথম জোড়া দর্শক দেখতেই পাচ্ছেন, এটা হলুদ কালার ক্যাপাচিনো না ভাই?
জি জি ভাই,
খুব সুন্দর একটা পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে দর্শক দেখতে পাচ্ছেন। যারা কোয়ালিটি চিনেন, কোয়ালিটি বাছ বিচার করে কবুতর সংগ্রহ করেন, আশা করছি তাদের জন্য এই পেয়ারটা বেস্ট। Because কবুতরটা আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন যারা কোয়ালিটি চেনেন। পেয়ারটা কি ডিম দিয়ে দিছে ভাই?
হ্যাঁ ভাই ডিম দিয়ে জি জি ডিম দেখাই দেন,
ডিম সহ আছে না? মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা কিন্তু অলরেডি ডিম পারছে, দুইটা ডিমই না একটা?
একটা পারছে ভাই, আরটা দেবে।
একটা পারছে আলহামদুলিল্লাহ, আরো একটা পারবে ইনশাআল্লাহ।
জি
তো যারা নিবেন টেনশনের কোনো কারণ নাই, দুইটা ডিম সহই সংগ্রহ করতে পারবেন। জুয়েল ভাই, এটা হচ্ছে আজকে আমাদের বিসমিল্লাতে শুরুতে প্রথম জোড়া।
জি ভাই, জি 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 ভাই,
একটু কমায় টমায় কয়ে দেন যাতে দর্শকরা নিয়ে পালতে পারে।
এটা মাত্র পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা, এটা কি চাওয়া দাম না একদম?
জি জি এটা একদমই জান, যেহেতু প্রথম বলছেন জান, এটা মাত্র সুপার ডিসকাউন্ট, মাত্র বাইশশো টাকা, বাইশশো করে
মাত্র বাইশশো টাকা। এটা কি সমান করা যায় না ভাই? বরাবর দুই হাজার করে দিলেন দর্শকদেরকে খুশি করার জন্য।
ভাই। এটা তো হয় না, কেননা এখন বর্তমান বাজারে যান দিলাম প্রথম যেহেতু বিসমিল্লাহ যান।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা ভাই কিন্তু দিয়ে দিচ্ছে। তো যাই হোক, অনলি ফর দুই হাজার টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন একদম টপ কোয়ালিটির এক জোড়া ক্যাপাচিন ডিম সহ নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন নরটা ডাকাডাকি করতেছে, এই যে দেখেন নর, একদম চমক কালেকশন দর্শক, একদম হান্ড্রেড পার্সেন্ট ফুললি ফ্রেশের মধ্যে, ডাকটাও অনেক চমৎকার, গেট আপটা আপনারা দেখেন। আর মাদিটা এখানে হাড়িতে। আর এই এই পেয়ারটা কি ডিম দিছে ভাই?
জি ভাই, এই যে কিছুক্ষণ আগে ডিম দিচ্ছি।
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা এই যে দেখেন এই কবুতরটাও কিন্তু আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিছে। তো আমি ডিমটাকে ওদের জায়গায় দিয়ে দেই। এই যে দেখেন আপনারা কবুতরের জোড়াটা দেখেন। জুয়েল ভাই, এই পেয়ারটাও দুইটা ডিম সহ ইনশাল্লাহ ডেলিভারি হবে।
জি ভাই ইনশাল্লাহ ভাই, এটা মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো ভাই।
কত টাকা চাইতেছেন এই জোড়াটা? এই জোড়াটা বাইশশো টাকা।
জি জি,
আচ্ছা, এটাও কি একদম ভাই?
এটাও একদম জান, আজকে যেহেতু সবগুলো ডিসকাউন্ট দিয়ে দেবো, আশা করি আমার ভাই বোনেরা নেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? এটা মাত্র দুই হাজার টাকা আজকে।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আপনারা নিতে পারবেন আজকের জন্য মাত্র দুই হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ ডিম সহ। আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। তো খুব সুন্দর একটা পেয়ার দর্শক দেখতে পাচ্ছেন, এটা ব্ল্যাকলেস শার্টিং কবুতর একটা জোড়া। তো জুয়েল ভাই, আপনার এই জোড়াটাও কি ডিমে আছে?
জি ভাই, হ্যাঁ ভাই, এটাও ডিম আছে, দুইটা ডিম দিছে, দুটো জমে গেছে,
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা বুঝতেই পারতাছেন আজকে কিন্তু জুয়েল ভাইয়ের লফটে যে কবুতরগুলো, এগুলো কিন্তু আজকে কিন্তু ডিমে দেখতে পাচ্ছেন, মানে প্রায় কবুতর প্রায় কবুতর আপনারা কিন্তু ডিম সহ পাচ্ছেন ইনশাল্লাহ আজকে।
সবগুলো প্রায় কবুতর ভাই ডিমে আছে।
একদম কোয়ালিটি ফুল কবুতর দেখেন, ব্ল্যাকলেস কবুতরের সাইজটাও আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজের। সো যারা আগ্রহী পছন্দ করে নিতে চান জোড়াগুলো ভাইয়ের সাথে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াগুলো। এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন ভাই?
এটা ভাই চাইলে ভাই সাতাশশো টাকা, সাতাশশো মাত্র বাস, আজকে যেন মাত্র বাইশশো টাকা,
এটা ছোট করে কয়া দেন ভাই।
বাইশশো টাকা ভাই।
বাইশশো সমান করে দেওয়া যায় না ভাই জোড়াটা?
জি জি,
দুই হাজার একদম বরাবর।
আচ্ছা দাম দিলাম আজকে, আর না নাই ভাই।
দর্শক বন্ধুরা বরাবর দুই হাজার টাকায় ভাই কিন্তু দিয়ে দিচ্ছে আপনাদেরকে এই জোড়াটা। আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। একদম অ্যাক্টিভ কবুতর, ডিম বাচ্চা করা, ইভেন ডিম সহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন একদম এক্সক্লুসিভ একটা কালেকশন, দেখার মতো একটা পেয়ার। তো প্রথমেই আমি বলবো যে জুয়েল ভাই, এটা কি কবুতর?
এটা ভাই রেসার, ক্রিম বার রেসার, একদম রেয়ার।
ক্রিমবার রেসার না?
জি জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা একদম এক্সক্লুসিভ কালেকশন, ক্রিমবার রেসার কবুতর একটা জোড়া, যেটা সচরাচর আপনারা কিন্তু পাবেন না। তো যারা হচ্ছে রেয়ার কবুতর সংগ্রহ করতে পছন্দ করেন, ভালোবাসেন, রেয়ার কবুতরগুলো খুঁজেন, তাদের জন্য এই পেয়ারটা দর্শক দেখতে পাচ্ছেন নটটা একদম অ্যাক্টিভ। ইভেন এই পেয়ারটার সাথেও কিন্তু অলরেডি ডিম আছে, ডিম সহ আপনারা এই কবুতরের জোড়াটিও কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন।
আচ্ছা ভাই ডিম আছে তো?
দেখেন আপনারা কালারটা দেখেন, সাইজটা দেখেন। জুয়েল ভাই, এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন?
জি ভাই, এটা ভাই আলোচনা সাপেক্ষে রাখবো ভাই।
এই জোড়াটা আলোচনা সাপেক্ষে থাকবে।
জি জি।
হ্যাঁ আচ্ছা দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একটু আলোচনার মাধ্যমে থাকবে ইনশাল্লাহ। যদি কারো পছন্দ হয়, জোড়াটা ভালো লাগে, কত?
আচ্ছা জান, এটা দাম বলে দিলাম, কারণ অনেকে ভাববো যে এটা ভাই আমার কোনো ভাই যদি নেয় চার হাজার টাকা, দামাদামি যদি না করে আজকে আপনার চ্যানেল থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট হবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম একদম।
পঁয়ত্রিশশো টাকা একদম থাকবে ফিক্সড।
জি জি ভাই, কারণ অনেকে ভাববো যে কত না কত দাম চাই, বুঝলেন না? যাক এটা বলে দিলাম আমি।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার কিং কবুতর একটা জোড়া, সাদা কিং। তো দেখতেই পাচ্ছেন আপনারা কবুতর দুইটাই আলহামদুলিল্লাহ একদম অ্যাক্টিভ আছে। এখানে নর কোনটা আর মাদি কোনটা ভাই?
ভাই ওই যে মাদি, এটা ডিমের জন্য যে দেখেন হাড়ি দিলেই বসে পারবো।
এই যে সামনেরটা হচ্ছে মাদি এটা। হ্যাঁ আচ্ছা দর্শক এই যে দেখেন ট্র্যাকিং এ আছে, এটা হচ্ছে আপনার মাদি কবুতর দেখতে পাচ্ছেন।
জি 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 জি
আর দুইটাই আলহামদুলিল্লাহ একদম নিট অ্যান্ড ক্লিন, গোলাপি ঠোঁটের কবুতর, খুব সুন্দর একটা পেয়ার।
জি
ডিম বাচ্চা আগেও করছে ইনশাল্লাহ। হ্যাঁ একদম ফুল রানিং পেয়ার।
ইনশাল্লাহ ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। জি জি জি, আবার শীঘ্রই ডিম দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা কতদিন লাগতে পারে ইনশাল্লাহ তাও নেক্সট টাইম ডিম পাড়তে এই পেয়ারটার?
এক সপ্তাহ গ্যারান্টি দিলাম ভাই।
সাত দিন না?
জি জি হ্যাঁ আগেই দিয়ে দেবো।
কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটার?
এইটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা কি চাওয়া দাম না একদম?
জি জি একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবো, পঁচিশশো।
একদম কত? পঁচিশশো। দর্শক বন্ধুরা পঁচিশশো টাকার বিনিময়ে আপনারা ভরপুর ডাক দেখতে পাচ্ছেন, ফুল হিটে আছে কবুতর।
জি জি
খুব রিসেন্টলি ইনশাল্লাহ ডিম পাবেন ইনশাল্লাহ এই জোড়াটা থেকে। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার কিং কবুতর একটা জোড়া দেখতে পাচ্ছেন। এটা কি ডিমে আছে ভাই?
জি জি ভাই দুইটা ডিম আছে,
আচ্ছা তো আলহামদুলিল্লাহ দর্শক এই পেয়ারটা ডিমে আছে। এই যে দেখেন আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন দুই দুইটা ডিমে আছে।
ডিম তো নামাই দিলে কিন্তু ভাই নরে ফিরে মাদিরে।
আর এই যে দেখেন কবুতর। জুয়েল ভাই এই জোড়াটা দুইটা ডিম জমানো তো ইনশাল্লাহ।
জি ভাই, ভাই এটা দুইটা ডিম কমপ্লিট করছে, জমছে কিনা তা দেখি নাই, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জমবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা দুই তিন দিন রয়েছে তো।
আচ্ছা কত টাকা দাম চাইতেছেন?
এটা ভাই ওই যে মাদি দর্শন থেকে, জি জি
আস্তে আস্তে, এদের ডিম ধরা যায় না রে ভাই, প্রচুর রাগী কবুতর। কত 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 চাইতেছেন?
এটা ভাই পঁচিশশো টাকা পড়বে।
একদম থাকবে পঁচিশশো।
জি জি ভাই
আচ্ছা দর্শক এই পেয়ারটা একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ।
আজকে যেন মাত্র বাইশশো টাকা ভাই,
আরো তিনশো টাকা কম মাশাল্লাহ, মাত্র বাইশশো টাকার বিনিময়ে।
আজকে একদম ভাই অফার দিয়ে দেবো, ডিসকাউন্ট দিয়ে দিলাম।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লক্ষা কবুতর একটা জোড়া, কালো লক্ষার একটা জোড়া দেখতে পাচ্ছেন কবুতর।
একদম মিস চিক চিক করতে দেখেন, একদম একটা চিক চিক ভাব আসতে, একদম কালো রূপে কালো।
আচ্ছা আচ্ছা মানে জেড ব্ল্যাক কালার, তেল কালি যেটাকে বলি আমরা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট কালো।
জি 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 জি
দেখেন দুইটাই চুইঠাল আছে, নাইরা মাথা নাই, দুইটাই চুইঠাল এবং দুইটাই সেম কালার, পায়ের ফেদারগুলো সেম দেখতে পাচ্ছেন।
জি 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 জি
ডিম বাচ্চা করা ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা বিডিং চলতেছে, খালি হাড়ি দিলেই ডিম দেবো, এত হাড়ি তো দেওয়া সম্ভব না, এই জন্য আর সামনে আর কবুতর বিক্রি হয়ে গেল তো ডিম আমরা হয়তো কেউ নেয় কেউ ফালাই দিই, এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, কত টাকা চাইতেছেন এই জোড়াটা?
এটা মাত্র দুই হাজার টাকা ভাই।
এই পেয়ারটা দুই হাজার।
জি জি একদম দুই হাজার।
একদম কত ভাই? একটু কমাই দেন এই জোড়াটা।
আচ্ছা দেন আজকে জন্য আঠারোশো টাকা একদম
এই পেয়ারটা আজকের জন্য দাম থাকবে আঠারোশো টাকা।
আঠারোশো।
দর্শক বন্ধুরা এক হাজার আটশো টাকার বিনিময়ে নিতে পারবেন। শুধু কালো লক্ষা হলে হবে না, আপনারা কোয়ালিটি দেখবেন।
জি জি
একদম জেড ব্ল্যাক কালারের এক জোড়া কালো লক্ষা আছে এখানে, যেটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এবং ফুল হিটে আছে কবুতর দেখতে পাচ্ছেন। খুব রিসেন্টলি ইনশাল্লাহ আশা করছি এই পেয়ারটা থেকেও আপনারা ডিম পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে জনপ্রিয় একটা কবুতর, মানে এই কবুতরটা পছন্দ করে অধিকাংশ খামারিরা। তো যারা এই কবুতরটা পছন্দ করেন তাদের জন্য এখানে আছে এই কবুতর। তো দেখেন আপনারা, এটা হচ্ছে আপনার এই কবুতরের নর, ঠিক আছে, এই জোড়ার নর, আর এটা হচ্ছে আপনার মাদি, ঠিক আছে, দুইটারই বল আছে আলহামদুলিল্লাহ।
জি জি নর্মালি দোনোটাই বল আছে ভাই।
এটা ব্ল্যাক প্রোমিনিয়াম পোটার কবুতর। এই পেয়ারটা ডিম বাচ্চা করছে তো ইনশাল্লাহ,
জি ভাই বিডিং চলতেছে, ডিম দিয়ে দেবো শীঘ্রই,
বিডিং চলতেছে, খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আবারও ডিম দিবে আশা করা যায়।
ডিম দিয়ে দেবো।
দর্শক বন্ধুরা দেখেন আপনারা দুইটার কোয়ালিটি, স্ট্যান্ডিং পজিশন। আসলে কবুতর যদি সুস্থ সবল থাকে তাহলে কিন্তু কবুতর একদম টন টাইট সোজা হয়ে কিন্তু একদম দাঁড়ায়, ঠিক আছে।
জি জি জি
দেখেন আপনারা। জুয়েল ভাই, এই পেয়ারটা ইনশাল্লাহ কত টাকা হলে সেল হবে ইনশাল্লাহ? একদম বলে দিবেন, একদম।
ভাই একদমে তো আসলে যতই বলি কাস্টমার তারপর বলে ভাই একটু ডিসকাউন্ট করেন, তো একদমই হয় না। তারপর আমি সবসময় একদমই দেওয়ার চেষ্টা করি। এটা পঁয়ত্রিশশো টাকা আমার চাওয়া দাম, যদি কোনো ভাই দামাদামি না করে বত্রিশ মিনিট বাস একদম তিন হাজার টাকা করে নিতে পারবো।
আচ্ছা, বরাবর একদম।
তিন হাজার টাকা ডিম বাচ্চা গ্যারান্টি আছে
আচ্ছা দর্শক বন্ধুরা, মাত্র তিন হাজার টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন। একদম এটা ডিম বাচ্চা নিয়ে টেনশন নাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ আপনারা ভাইয়ের কাছ থেকে কবুতর সংগ্রহ করে নিতে পারবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব, নিতে পারবেন ইনশাল্লাহ, বাস এসে পরিবহন কুরিয়ারের মাধ্যমে। দেখেন আপনারা।
একদম ভাই, এক হাতের উপরে হবে একদম মাইপে দেবো।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কবুতর। এটা মেবি আপনার হচ্ছে শার্টিং কবুতর একটা জোড়া।
জি জি জি
তো এটা কি শার্টিং ভাই?
এটা ওপাল বার, মাদির হলো ওপাল বার আর নট হলো সাদা আর কি।
আচ্ছা আচ্ছা, নটটা নটটাও কিন্তু বার ওপাল বার থেকেই আসা, যেটা আমি মানে বোঝা যাচ্ছে।
জি জি কিন্তু বার আসে না আর কি।
তো মানে একদম ফুল হোয়াইট না, ঠিক আছে।
জি জি
আমি একটু যদি জুম করে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এটাই তো নর না?
জি জি জি
আচ্ছা, এটাই নর, আর ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর।
জি জি
তো এই পেয়ারটা ফুল রানিং আছে, ডিম বাচ্চা করা, বিডিং চলতেছে আলহামদুলিল্লাহ।
ফুল রানিং ভাই, বিডিং চলতে, বিডিং চলতেছে, রিসেন্টলি ডিম দিয়ে দেবো।
কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটার?
এটা মাত্র দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার।
এই পেয়ারটা দুই হাজার টাকা একদম থাকবে,
জি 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 ভাই একটা ওপাল বারের যে যে জোড়াটা যদি পারফেক্ট থাকতো এটা নর্মালে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা বিক্রি হতো, সেখানে আমি দিয়েছি দুই হাজার টাকা। যান তারপর আপনার সম্মানে আরও দুশো টাকা ডিসকাউন্ট, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা দেখেন, মাত্র আঠারোশো টাকার বিনিময়ে আপনারা পাচ্ছেন একজোড়া ওপাল বার, বলা যায় এক জোড়াই বলা যায়, কারণ ওইটা ওপাল বার থেকে আসা, বাট কালারটা আসে নাই ইনশাল্লাহ।
জি জি ওটা খালি বারটা আসে না এই আর কি।
তো আশা করি যে ওর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ আসতে পারে, যেহেতু ব্লাডটা একই।
জি জি বাচ্চা
সো যদি পছন্দ হয়, আর যারা বুঝেন, যারা ব্রিডার তারা তো বুঝেন ইনশাল্লাহ, তাদেরকে বুঝাইতে হয় না, নিয়ে যাবেন ইনশাল্লাহ, পছন্দ হলে যোগাযোগ করবেন।
জি জি
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার ইয়েলো কালার, তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা ইয়েলো শৌখিন কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, স্ক্রিনের ডানে যেটা আছে এটা হচ্ছে আপনার নর কবুতর, আর বাম দিকে যেটা আছে আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আপনার মাদি কবুতর।
জি ভাই,
দেখতে পাচ্ছেন কবুতর দুইটা। আর এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই,
আচ্ছা, এটা ফুল ফ্রেশ আছে, দেখেন ফুল ইয়েলোর মধ্যে, ইয়েলো ইয়েলোর মধ্যে কোনো আলাদা কালার কাটা ফাটা মিসমার্কিং নাই। যারা এই পেয়ারটা নিতে চান আগ্রহী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
চুল পরিমাণ নাই ভাই।
জুয়েল ভাই, কয় টাকা চাইতেছেন ভাই এই জোড়াটা?
জি ভাই, এটা সীমিত ভাই, চাওয়া আছে বা সবাই বাসে চার হাজার পাঁচ হাজার, আমি মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা।
জি জি
আচ্ছা দর্শক, এই পেয়ারটা ভাই হচ্ছে পঁয়ত্রিশশো টাকা হলে সেল করবে। দেখেন আপনারা পছন্দ হলে যোগাযোগ করে একটু কমাই দেন ভাই, একটু কমাই দেন মাত্র।
যান, মাত্র তিন হাজার, তিন হাজার টাকা ভাই আজকে।
আচ্ছা দর্শক বন্ধুরা, পাঁচশো টাকা ভাই কিন্তু ডিসকাউন্ট করলো আপনাদের জন্য, নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার বিনিময়ে। মনে রাখবেন অনেক বড় সাইজের কবুতর কিন্তু এটা, ডিম বাচ্চা করা, রানিং, হলুদ কালার। পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। আর এটা মূলত আপনার হচ্ছে বিউটি কবুতর। তো ইনশাল্লাহ কালারটা কিন্তু একদম ইউনিক কালার, মানে একদম আনকমন। দেখেন আপনারা। জুয়েল ভাই, এটা হচ্ছে আপনার কি কালার বলে ভাই?
জি ভাই, এটা রেসিপি কালার।
রেসিপি না?
জি জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন খুব সুন্দর একটা পেয়ার। আর এগুলো কিন্তু বাচ্চা না?
জি জি ভাই, এটা তিন পর।
কয় পরে আছে এই জোড়াটা? দুই তিন পর না?
জি জি, ধরুন ভাই ট্র্যাক পরানো আছে।
আচ্ছা দর্শক বন্ধুরা, দুই থেকে তিন পরে আছে, দুইটার পায়ে সেম খামারি ট্যাগ লাগানো আছে। দর্শক বন্ধুরা আশা করি আপনাদের পছন্দ হবে, ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করবেন। দেখেন আপনারা। জুয়েল ভাই, কত টাকা চাইতেছেন ভাই?
জি ভাই, ভাই এটা একদম সীমিত, দামাদামি নাই। কোয়ালিটিটা দেখেন একদম জিরাফ গলা, এখন বেবি এটা তিন পরে, আর এটা রানিং হলে যে কি হবে সেটা আসলে যারা কবুতর পালে তারাই বুঝতে পারবো। এটা দামাদামি নেই, একদম মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো, একদম আঠারোশো।
জি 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 ভাই, না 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 ভাই, এটা বেশি দিয়ে কেনা।
পনেরোশো রাখা যায় না ভাই জোড়াটা?
যান আপনি বলছেন যেহেতু একশো টাকা সম্মান করলাম, সতেরোশো টাকা একদম।
সতেরোশো।
জি জি,
আচ্ছা তো দর্শক এই প্যাডটা আপনারা নিতে পারবেন সতেরোশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ। পছন্দ হলে যোগাযোগ করবেন ভাইয়ের নাম্বারে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। আর এটা হচ্ছে আপনার সিরাজি কবুতর একটা জোড়া, সিলভার সিরাজি। দেখতে পাচ্ছেন একদম চকচক করতেছে কালারটা। হ্যাঁ আমি দেখাই আপনাদেরকে, এটা ন এটা মাদিটা না?
এটা মাদি ওটা নয়।
আচ্ছা দর্শক বন্ধুরা, এটা মাদি কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, মাদির গেট আপটা। আর এটা হচ্ছে আপনার নর। তো সিরাজি কবুতর সিরাজি, মাগার কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে?
জি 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 জি, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই।
দেখেন আপনারা খুব সুন্দর কোয়ালিটির কবুতর। যদি এই পেয়ারটা কারো পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ নিতে পারবেন। জুয়েল ভাই, সিরাজি কত চাইতেছেন?
জি ভাই, মাত্র ভাই সতেরোশো টাকা,
সতেরোশো টাকা চাচ্ছেন, বেচা বিক্রি একদম কত?
এটা একদমই সতেরোশো
একটু কমায় কোন, কমায় কোন, একটু কমায় দেন,
ভাই। সতেরোশো টাকা এখন সেটা দিয়ে বিক্রি হয় অনলাইনে। যান পনেরোশো করে দেন আজকে জন্য,
পনেরোশো করে দেন। অবশ্যই ইনশাল্লাহ বরাবর পনেরোশো টাকার বিনিময়ে দর্শক এই পেয়ারটাও নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার হোয়াইট বিউটির একটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন। দুইটার যে দাঁড়ানোর যে গেট আপটা আলহামদুলিল্লাহ একদম মানে চোখে পড়ার মতো।
একদম জিরাফ গলা এটাও ভাই।
দেখেন আপনারা, খুব সুন্দর একটা পেয়ার। এখানে মাদিটা ডানে, বামে যেটা আছে নর কবুতর। দর্শক বন্ধুরা দুইটা শেপ আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা পেয়ার। ডিম বাচ্চা করছে তো আগে, আবার করবে তো?
জি ভাই, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
করবে। কবে ডিম দিবে ভাই ইনশাল্লাহ? কতদিন লাগবে?
একশো থেকে দশ দিন ভাই জায়গা পরিবর্তন হলে।
সাত থেকে দশ দিন টাইম লাগতে পারে ডিম দেওয়ার জন্য। একটু লাড়াচাড়া দিয়ে দেখায় আমি এক জায়গায় দাঁড় করে না রাখি পুতুলের মতো। দেখেন আপনারা খুব সুন্দর একটা পেয়ার, হ্যাঁ একদম ডল ফেস। কত টাকা চাইতেছেন ভাই?
এটা মাত্র পঁচিশশো ভাই,
পঁচিশশো চাচ্ছেন। বেচা বিক্রি একদম কত?
একদম বাইশশো টাকা, বাইশশো,
একদম। দর্শক বন্ধুরা কোয়ালিটি দেখেন, একদম গুড কোয়ালিটি আছে। আশা করি গুড সার্ভিস পাবেন কবুতর থেকে, এবং জুয়েল ভাই সার্ভিস সবসময় গুড সার্ভিস।
হান্ড্রেড পার্সেন্ট।
তো ইনশাল্লাহ আপনারা যারা নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন মাত্র বাইশশো টাকার বিনিময়ে।
জি
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের নটটা একদম ভরপুর হিটে আছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ আশা করছি পেয়ারটা যেহেতু মুডে আছে, ব্রিডিং মোডে, খুব তাড়াতাড়ি পেয়ারটা থেকে আপনারা ডিম পাবেন ইনশাল্লাহ।
ভাই এটাও রেয়ার, এটা কিন্তু চুইটাল, চুইটাল।
আর কবুতরটা অবশ্যই রেয়ার। বাইরে আজকে যে কবুতরগুলো আছে ইনশাল্লাহ দেখাচ্ছি, অধিকাংশ কবুতরই কিন্তু রেয়ার কালেকশন, যেগুলো হচ্ছে আপনার সচরাচর পাওয়া যায় না। দেখেন আপনারা একদম চুইটাল দুইটা কবুতর, রেসার কবুতর, যেটা চুইটাল হচ্ছে মাথার উপর টোপর আছে বা ঝুটি আছে, যাই যে যাই বলুক ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ যদি পছন্দ হয় জোড়াটা, দেখেন আপনারা, দেখাই আমি আপনাদেরকে, দেখেন মানে একদম অ্যাক্টিভ নর, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ডাকের কবুতর। জুয়েল ভাই এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন?
এটা ভাই পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা চাওয়া দাম, একদম কোন
ভাই, এটা তো রেয়ার হিসাবে পঁচিশশো টাকা কমই বলছি, তারপর যেহেতু আপনি বলছেন যান এটা বাইশশো টাকা, দুই হাজার আজকের জন্য।
বাইশশো। আচ্ছা আজকের জন্য মাত্র দুই হাজার টাকা দর্শক বন্ধুরা পেয়ে যাচ্ছেন একজোড়া চুইঠাল রেসার কবুতর, যেটা খুবই আনকমন এবং মানে একশো ভিডিও খুঁজলে হয়তো হাতে গোনা দুই একটা ভিডিওতে আপনারা পেলে পেতেও পারেন, কিন্তু অ্যাভেলেবেল পাবেন না। যারা নিতে চান যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো আলহামদুলিল্লাহ এটাও কিন্তু একটা রেয়ার কালেকশন।
জি জি
দেখেন আপনারা, মানে বলছিলাম না যে আজকে অধিকাংশ কবুতর হচ্ছে আপনার একদম একদম এক্সক্লুসিভ, যেগুলো হচ্ছে সচরাচর চোখে পড়ে না বা সচরাচর হচ্ছে পাওয়া যায় না। আস্তে ও তো একদম পিলার ভেঙে ফেলাইবো ভাই।
জি ভাই,
দেখেন আপনারা ওটা মাদি, আর এই যে নর, ঠিক আছে, মাদিটা অনেক ভয় পাইতেছে, নরটা ওরে তাড়াইতেছে।
জি জি
তো জুয়েল ভাই এই পেয়ারটা ডিম বাচ্চা আগে পরে করছে তো ইনশাল্লাহ।
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা ডিমে আছে, এই জন্য নটটা এই পাগলা খেপাইতে আছে, দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন কত টাকা চাইতেছেন এই পেয়ারটা বলেন তো?
এইটা ভাই মাত্র আঠারোশো টাকা,
আঠারোশো টাকা চাইতেছেন।
এটা একদম ভাই, কেননা এটা তো রেয়ার।
একদম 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 কত?
যান সতেরোশো করে দেবেন আজকে জন্য।
সতেরোশো না? আচ্ছা দর্শক এই পেয়ারটা একদম সতেরোশো টাকা।
জি জি
আসলে মাদিটা মনে হয় ডিমে আছে, মাদিরে কিন্তু ঠোকরাইতেছে নরে, দেখতে পাচ্ছেন হয়তো।
ওই যে দেখেন। জি জি
তো ইনশাল্লাহ যারা নিবেন আগ্রহী, ইনশাল্লাহ আশা করছি খুব তাড়াতাড়ি দুই থেকে একদিন ইনশাল্লাহ ডিম পাবেন ইনশাল্লাহ এই পেয়ারটা থেকে।
জি জি ফুল হিটে আছে ভাই, আজকাল আমাদের ডিম দেবো।
ইনশাল্লাহ। এটাও কিন্তু হিটে আছে আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আপনাদেরকে ডাকগুলো হান্ড্রেড পার্সেন্টলি দেখাই দিলাম। তো এই দুই জোড়া কোকা আছে আজকে, এই এক জোড়া আর এই এক জোড়া, ঠিক আছে?
জি
তো এই দুই জোড়া কোকা ইনশাল্লাহ খুব সুন্দর ডাকে। তো যাই হোক, ভিডিওতে আপনারা জানেন যে আসলে ভিডিওতে অনেক সময় খুব ভালো ডাকে, খুব বেশি ডাকে, আবার অনেক সময় ভিডিওতে ভয় পায়, ঠিক আছে?
জি জি
আর কোকা কবুতর এমনিতে অনেক লাজুক আর ভয় ভীতু টাইপের কবুতর। তো যারা হচ্ছে কোকা নিতে চান, কোকা ডাক শুনতে চান, তাদের জন্য এই কোকাগুলো ভাই, এই দেখেন জুয়েল ভাই, এই কোকাগুলো রানিং তো
ফুল রানিং ভাই, বিডিং মুডে দোনো দোনো ডিমে চলে আসছে।
ডিমে চলে আসছে না?
জি জি এটা ভাই পঁচিশশো টাকা একদম, এটা একদম বাইশশো টাকা, একদম বাইশশো টাকা।
এই জোড়াটা কত আর নিচের জোড়াটা কত? এই পেয়ারটা বাইশশো।
জি জি এটা একদম বাইশশো টাকা ভাই।
একদম কত রাখবেন এই জোড়াটা? কম নাই না?
এটা রিসেন্টলি এটা মানে সম্ভাবনা আজকের মধ্যে ডিম দিতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটাও বিডিং চলতেছে, ওটা হারিয়ে দিনে ওটাও ডিম দিয়ে দেবো।
আচ্ছা, দুই জোড়া নিলে কত ভাই? দুই জোড়া নিলে মানে দুই জোড়া নিলে বরাবর চার হাজার টাকার বিনিময় দর্শক বন্ধুরা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
দুই জোড়া নিলে চার হাজার টাকা মাত্র, মাত্র চার হাজার। আর সিঙ্গেল নিলে এই জোড়া পঁচিশশো, ওই জোড়া বাইশশো একদম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা জোড়া। হ্যাঁ দেখেন আপনারা, এটা গোল্লা কবুতর একটা জোড়া, দেখেন কালারিং গোল্লা, কালারিং রাজগোল্লা, দেখেন আপনারা। জুয়েল ভাই, এই কালারিং রাজগোল্লা কবুতরের জোড়াটা তো ফুল রানিং না?
জি ভাই, জি ভাই জি। এটা এটা ডিম বাচ্চা করা, এটা মাদি আজকের মধ্যে ডিম দিয়ে দেবো, আজকে না হয় কালকে দিয়ে দেবো।
ডিম বাচ্চা করা আছে আজকের মধ্যেই? ও আচ্ছা, আজ বা কালকের মধ্যে ইনশাল্লাহ ডিম পারবে এই জোড়াটা।
জি জি
তো যারা নিতে চান যোগাযোগ করবেন। আর এই গোল্লা জোড়াটা কত চাইতেছেন?
এটা পনেরোশো ভাই।
পনেরোশো টাকা চাইতেছেন।
জি জি একদম তেরোশো টাকা।
একদম কত? একদম তেরোশো টাকা।
জি জি ভাই, এটা একদম তেরোশো টাকা।
বারোশো টাকা করা যায় না ভাই
এই জায়গায় এক জোড়া আছে দেখান, ঠিক আছে, টানাই দেখান এক জোড়ে, ঠিক আছে।
এখানে?
জি জি এটাও গোল্লা, এটা ডিমে আছে দুইটা, ঠিক আছে, ডিম সহ।
আচ্ছা আচ্ছা, এই যে
এই দেখেন।
এই যে দর্শক দেখেন, এটার সাথে দুইটা ডিমও আছে, ঠিক আছে?
জি জি জি
তো দেখেন আপনারা এই জোড়াটা যারা নেবেন ইনশাল্লাহ ডিম সহ নিতে পারবেন। আমি নামাই দিই একটু, নামেন দেখেন জুয়েল ভাই এই জোড়াটা কত?
জি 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 দেখেন। এইটা ভাই একদম ওই পনেরোশো চাওয়া দাম, একদম তেরোশো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ছাব্বিশশো টাকা।
তেরো তেরো ছাব্বিশশো টাকা। যদি কোনো ভাই আপনার চ্যানেল থেকে আজকে দুই দুই পেয়ার নেয় মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
আচ্ছা আচ্ছা, দুই জোড়া একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা দাম থাকবে ইনশাল্লাহ।
জি ভাই,
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতেই পাচ্ছেন জোড়াটা, এটা কি কবুতর ভাইজান?
এটা অ্যারাবিয়ান ককা ভাই।
অ্যারাবিয়ান কোকা না? তো আলহামদুলিল্লাহ দর্শক,
জি জি, এটা একটু ভয় পাইতে আছে ক্যামেরা ধরছি পর, ঠিক আছে? আর মূলত এটা আনছি তো নতুন, এই জন্য ডাকে না। এটা আবার ক্যামেরা নিয়ে একটু দূরে গেলে দেখবেন ডাকবে। এটা আমি ভিডিও করে রাখছি, ঠিক আছে? যদি জি জি কেউ যদি ডাক দেখতে চায় অবশ্যই ডাক ভিডিও দেখানো যাবে, ভিডিও দেখাবো, আর গ্যারান্টি তো থাকবেই ডাক বলে, ঠিক আছে?
ভিডিও করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম অবশ্যই। তো ইনশাল্লাহ দর্শক বন্ধুরা ডাক নিয়ে টেনশন নাই, ডাক নিয়ে কোনো টেনশন নাই।
ককা তো ভাই ককাই, ককা আবার না ডাকলে এটা আবার ককা নাকি?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আপনারা হচ্ছে ডাক পাবেন ভাইয়ের কাছ থেকে। আর
এটা আমি আমি এটা একটা জিনিস দেখাই, এই যে এই যে একটা কবুতর ককা, এই যে একটা, এই যে দেখেন একটা বাড়িতে দেখবেন যে একটা ককার একটা সাউন্ড যায় কুত কুত করে একদম চিকন সুরের মতন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা কত চাইতেছেন?
এইটা ভাই তিন হাজার টাকা চাওয়া দাম, যদি কোনো ভাই নাই একদম পঁচিশশো টাকা পড়বে, ঠিক আছে?
একদম থাকবে পঁচিশশো লাস্ট এটা।
পঁচিশশো টাকা লাস্ট এটা।
আচ্ছা দর্শক মাত্র বাইশশো টাকা।
জান এটা আজকের জন্য মাত্র বাইশশো টাকা করে দিলাম, বাইশশো টাকা। জি জি
দর্শক বন্ধুরা বাইশশো টাকা এই প্যাডটা ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার শার্টিং কবুতর একটা জোড়া, ব্লু শার্টিং দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট টাই।
জি জি ভাই,
দর্শক বন্ধুরা টাইটা দেখছেন একদম অমায়িক, একদম অমায়িক। দর্শক বন্ধুরা দেখেন সচরাচর এই টাইয়ের ব্লু শার্টিং কিন্তু খুব কম পাওয়া যায়। দেখেন আপনারা কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম গুড কোয়ালিটি আছে। ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ ফুল রানিং না?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই। জি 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 জি, এটা ভাই দুই হাজার টাকা।
ডানে নরার বামে মাদি। কত টাকা চাইতেছেন পেটটা? দুই হাজার টাকা।
জি জি, আঠারোশো।
একদম কত? একদম আঠারোশো।
জি জি,
হয় না ভাই, আর একটু কমাই দেন একটু,
চান একদম সতেরোশো টাকা ভাই।
একদম সতেরোশো।
জি জি ভাই, একদম ফুল ফুল মার্কিন ভাই, একদম ঠোঁটগুলো দেখেন একদম ফুল ক্লিয়ার, ঠিক আছে?
আচ্ছা দর্শক,
টাই করে হান্ড্রেড পার্সেন্ট আছে মাশাল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আলহামদুলিল্লাহ আরো তিন পিস কবুতর আছে। এখানে একটা রেড চেকার কবুতর আমরা দেখতে পাচ্ছি, একই সঙ্গে আমরা এটা কি কবুতর ভাই?
এটা ভাই হাই প্লেয়ার গিরিবাজ পাকিস্তানি।
পাকিস্তানি হাই ফ্ল্যাগ গিরিবাস, হ্যাঁ খুব সুন্দর একটা কবুতর। আর এই মাঝখানেরটা শর্ট ফেস নন্না মাদিটা, এই মাদিটা কত?
এটা শর্ট পিস মাদি,
শর্ট ফেসের মাদিটা
মাদিটা পড়বো ভাই একদম বারোশো টাকা, একদম বারোশো।
একদম বারোশো। আর এই রেড চেকারটা কত?
রেড চেকারটা পড়বো ভাই একদম সাতশো টাকা, সাতশো।
একদম। আর এইটা কত?
এটা পড়বে একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা একদম।
জি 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 ভাই, না না ভাই
এগুলো সবগুলো ফিক্সড, দামাদামি করা যাবে না? আচ্ছা সবগুলোই তো মাদি।
না, দুই পিস মাদি, এই রেড চেকারটা নর
আচ্ছা শুধু রেড চেকারটা নর আর ওই দুইটা হচ্ছে আপনার মাদি কবুতর ইনশাল্লাহ।
মাদি। কোনো ভাই যদি তিন পিস একসাথে নেয়, এখানে দাম আসছে দেয় আপনার দেয়া উনত্রিশশো টাকা মোট।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে একসাথে নিলে নয়শো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাত্র দুই হাজার টাকায় তিন পিস আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
যদি কোনো ভাই একসাথে নেয় দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই পিস মাদি এক পিস নর।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে দর্শক বন্ধুরা, এটা হচ্ছে বিউটির একটা জোড়া। তো খুব সুন্দর এই পেয়ারটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এটা হচ্ছে ব্লু বার বিউটির একটা জোড়া। হ্যাঁ, এই যে দেখেন মাদিটা, এটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর ওইটা হচ্ছে আপনার নর কবুতর।
জি জি মাদি, জি জি হুম Full running.
এটা ফুল রানিং পেয়ার তো ইনশাল্লাহ। ডিম বাচ্চা ওকে আছে ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, আমি গিয়ার টিয়ারগুলো দেখাই দিই। গিয়ার তো না, এটা হচ্ছে শেপ, ঠিক আছে।
জি জি
দেখেন জুয়েল ভাই, এই পেয়ারটার দাম কত চাইতেছেন?
ভাই, এটা একটু মাদিটা কিন্তু একটা হালকা একটু খোরাই আটে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার ডিম বাচ্চা ওকে, আমি এই অবস্থায় আনছি, আর দুই তিন দিন ধরে দেখতেছি যে একটু ওইভাবেই আছে, ঠিক আছে? তাই মূলত হয়তো ব্যথা হইতে পারে বা এরকম হইতে পারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমি বলে দিলাম, কেননা একটা লোকে টাকা দিয়ে কবুতর কিনা যদি পরে সমস্যা মনে হয়, বুঝেন না, এটা অনেক কষ্টকর বেদনাজনক জিনিস, তাই জন্য আমি এভাবে বলে দিলাম। যদি কোনো ভাই এই অবস্থায় নেয়, ডিম বাচ্চা ক্লিয়ার আছে, যেখান থেকে আনছি আমি গ্যারান্টি সহ, এটা মাত্র দুই হাজার টাকা আজকে জন্য, দুই হাজার টাকা, আঠারোশো করে দিলাম ভাই।
মাত্র দুই হাজার টাকা, আঠারোশো টাকা একদম থাকবে।
জি ভাই, একদম আঠারোশো টাকা।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার বারহুমা কবুতর একটা জোড়া। দেখেন এটা ইরানি বারহুমা, খুব সুন্দর একটা পেয়ার দর্শক দেখতে পাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট তিন পট্টি লাল গিয়ার এবং হলুদ কালারের একটা পেয়ার, ডিম বাচ্চা করা তো ফুল রানিং।
না ভাই, এটা হলো কি দোনোটা দশ পর কমপ্লিট, দোনোটা নর হয়েছে।
আচ্ছা আচ্ছা, দশ পর কমপ্লিট, দুইটাই নর।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এই দুইটা নর কত টাকা দাম চাইতেছেন?
ভাই, এটা আসলে আমি বিক্রি করতে চাই না, এটা আসলে আপনার বিয়াজদের বা আমার কাস্টমারের গিফট করতে চাই।
আচ্ছা আচ্ছা
কোনো ভাই যদি আপনার চ্যানেল থেকে তিন পেয়ার কবুতর নেয়, তার জন্য একটা নর বিনামূল্যে ফ্রি,
আচ্ছা, মানে যে কোনো তিন পেয়ার কবুতর নিলে এখান থেকে যে কোনো একটা নর বাইসা নিতে পারবে, ফ্রি নিতে পারবে ইনশাআল্লাহ।
একটা নর ফ্রি দিয়ে দেবো। একই গেটাবে, একই সাইজে, একই ঘর থেকে আসা, যেটা ভালো লাগে সেটা নিতে পারবো। যে কোনো ভাই তিন পেয়ার করে নিলে দুইজন মানুষের আমি দিতে পারবো, ঠিক আছে? আবার অনেকে চাইেন না,
আচ্ছা আচ্ছা, কাজে যেহেতু দুইজনকে দেওয়া যাবে, কাজে যারা আগে ফোন দিবেন, যারা আগে অর্ডার কনফার্ম করবেন, যারা আগে নেবেন তারা ইনশাল্লাহ এই ফ্রি গিফট নিতে পারবেন ইনশাল্লাহ।
প্রথম যারা তাদের জন্য।